Hello বন্ধুরা, welcome back to my channel. আজকের আমি তোমাদের সাথে niramish doi potol recipe share করব। এটা হচ্ছে potol গাছ, আর ছোট ছোট পটলও ধরেছে। এই সাদাগুলো পটলের ফুল হয়েছে। অল্প কিছু জায়গায় আমাদের potol চাষ করা হয়েছে। দেখো তোমরা কত সুন্দর গাছগুলো হয়েছে। তো একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে niramish doi potol recipe share করব তোমাদের সাথে। doi potol বানানোর জন্য potol নিয়ে চলে এসেছি। এখানে পাঁচশো গ্রামের মতো potol আছে। প্রথমেই কাজু বাদাম আর পোস্তটা জল দিয়ে ভিজিয়ে দিলাম। পাঁচ মিনিট ভিজিয়ে রাখতে হবে। আর এখানে নিয়েছি আদা আর জিরে, এটাকে আমি বেটে নেব। আদা জিরে বেটে নিয়েছি। এখানে আছে টক দই, গোটা কাঁচা লঙ্কা, আর আছে কাজু বাদাম পোস্ত বাটা। কড়াতে প্রথমে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ। পটলগুলো অল্প অল্প খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলোকে ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। আবার কড়াতে আমি তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম কালো জিরে, চার পাঁচটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে আদা জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। আদা জিরে বাটাটা একটুখানি ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। মশলাটা একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি।
একটুখানি মশলাটা ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে কাজু বাদাম আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। কাজু বাদাম আর পোস্ত বাটাটা দিয়ে একটু নেড়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম টক দই। টক দইটা দেওয়ার পর ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখো মশলাটা অন্যরকম রং এসে গেছে। এবারে এর মধ্যে ভাজা পটলগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর সামান্য একটু জল দিয়েছি। doi potol একদম রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা বাটা আর দিয়ে দেব এক চামচ ঘি। এই ঘিটা আমাদের বাড়িতেই বানানো, একদম দেশি ঘি। doi potol একদম রেডি হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নেব। একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ doi potol, niramish doi potol একদম রেডি। তোমরাও বাড়িতে বানাও, ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।